দশ ট্রাক অস্ত্র মামলায় খালাস পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর। বাংলাদেশ ব্যাংকের সাবেক deputy governor S K Sur Chowdhury গ্রেফতার। পাঁচ মাসে বাইশ হাজার কোটি টাকা জব্দ করেছে বিএফআইইউ। আনোয়ারায় ইউপি চেয়ারম্যান আটক। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। দেশের আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে খালাস দিয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি দুপুরে চট্টগ্রাম দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় করা মামলায় আসামিদের ডেথ রেফারেন্স, মৃত্যুদণ্ড অনুমোদন ও আপিলের উপর শুনানি শেষে রায় প্রদান শুরু হয়েছে। রায়ে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ বেশ কয়েকজনকে খালাস দেওয়া হয়েছে। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় প্রদান করেন। এর আগে বহুল আলোচিত এ মামলায় ডেথ রেফারেন্স ও আপিলের উপর গত ছয় নভেম্বর শুনানি শুরু হয়। রাষ্ট্রপক্ষ প্রয়োজনীয় নথি উপস্থাপনের পর যুক্তি উপস্থাপন করেন। এরপর আসামি পক্ষ যুক্তিতর্ক উপস্থাপন করেন। উভয় পক্ষের শুনানি নিয়ে হাইকোর্ট আজ রায় প্রদান করেছেন। বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরী গ্রেফতার হয়েছেন। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং সম্পদের তথ্য গোপনের মামলায় দুর্নীতি দমন কমিশনের একটি বিশেষ টিম মঙ্গলবার বিকেলে তাকে গ্রেফতার করে। নির্ধারিত সময়ের মধ্যে সম্পদ বিবরণী দাখিল না করায় এস কে সুর চৌধুরী, তার স্ত্রী সুপর্ণা সুর চৌধুরী ও কন্যা নন্দিতা সুর চৌধুরীর বিরুদ্ধে গত বছরের বাইশ ডিসেম্বর মামলা করে দুদক। এছাড়া এস কে সুরের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতির মাধ্যমে অর্থ হাতিয়ে নেওয়ার পাশাপাশি সরকারের রাজস্ব ফাঁকির অভিযোগ রয়েছে। দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ব্যাংক হিসেব ও পুঁজিবাজার থেকে বাইশ হাজার কোটি টাকা জব্দ করেছে আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউ। সংস্থাটির সবশেষ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, একশো বারোটি মামলায় তিনশো ছেষট্টি জন ব্যক্তির ব্যাংক হিসেব জব্দ করা হয়েছে। এই ব্যক্তিদের ব্যাংক হিসেবে রয়েছে সাড়ে চোদ্দ হাজার কোটি টাকার বেশি। এছাড়া পুঁজিবাজার থেকে সাড়ে সাত হাজার কোটি টাকা জব্দ করেছে বিএফআইইউ। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রীর শিল্প ও বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানেরই ছয় হাজার আটশো কোটি টাকার সমপরিমাণ শেয়ার। বিএনপির মিছিলে হামলার মামলায় আনোয়ারা উপজেলার বরুমচড়া ইউনিয়নের ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শামসুল ইসলাম চৌধুরীকে গ্রেফতার করেছে পুলিশ। চোদ্দই জানুয়ারি দুপুরে মঙ্গলবার বরুমচড়া ইউনিয়নের নিজ এলাকা থেকে তাকে আটক করা হয়। বিকেলে তাকে আদালতে প্রেরণ করে পুলিশ। গত দু হাজার বিশ সালে আনোয়ারা উপজেলার কালাবিবি দিঘির মোড় এলাকায় বিএনপির কর্মসূচিতে কয়েক শত নেতাকর্মীকে হামলা করে আহত করেন আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। ওই ঘটনায় গত চব্বিশ সালের সাত অক্টোবর আনোয়ারা থানায় উপজেলার বিএনপি কর্মী তৌহিদ মিয়া বাদী হয়ে সাবেক ভূমিমন্ত্রী ও অর্থ প্রতিমন্ত্রী সহ একশো বারো জনকে অভিযুক্ত করে মামলা করেন। ওই মামলায় বর্তমান ইউপি চেয়ারম্যান শামসুল ইসলাম চৌধুরীকেও অভিযুক্ত করা হয়।